বাটিকের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার কি গ্যারান্টি হবে এগুলো কি ভাই?
হ্যাঁ, সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখানে যে কোয়ালিটিটা আছে দেখেন, এই এই কোয়ালিটির সবটি পাঁচশো টাকা রেটের।
এরপরে
দেখেন
চমৎকার কালারফুল এগুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
রং লাগা, যদি রঙের কোনো কমপ্লেন দেয় চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করবে, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করতে পারবো।
একদম চেঞ্জ করে দেবেন এগুলো। এই দেখেন যেগুলো সব হচ্ছে এই সপ্তাহের নতুন কালেকশন এগুলো দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা চারটে করে কালার আছে, এটা চায় অনেকে বাষট্টি ছেষট্টি গেরে,
আচ্ছা দেখেন এই চমৎকার কালারফুল দেখেন, এই যে এগুলো কাপড়গুলো আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে ছোট প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এটা চারটে কালার আছে। এটা হচ্ছে গোল জামা, হেজাবের জন্য খুব চলতেছে এটা,
বাটিক ডিজাইনের মধ্যে আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো আড়াই হাত ভেক্সির মধ্যে।
কালোর ভিতরে।
এক কালারের মধ্যে যে কাপড়গুলো আছে এগুলো যদি কেউ যদি আপনার দোকানে এসে যদি পানিতে ধুয়ে চেক করে নিতে চায় নিতে পারবে কি ভাই?
যেভাবে চেক করতে চায়, পানিতে ধুয়ে না, পানিতে ভিজিয়ে রাখবো চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে আবার পানিতে ধুয়ে পাউডার ধুয়ে নিবো, সমস্যা
প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার সব এগুলো ভাই। এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
এটা কাপড়। হ্যাঁ, এটি রং কস গ্যারান্টি, এটা বলতে হয় না, যারা কাপড় চিনি আর কাপড় ধরলেই বুঝবে। ঠিক
প্রত্যেকটা কাপড় দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, চারটা করে কালার হবে এগুলো।
প্রত্যেকটা চারটে করে কালার আছে, সব কালার তো দেখানো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আছে কালেকশন আছে, আড়াই হাত আছে, দুই হাতও আছে, নতুন নতুন কালেকশন আছে। দুই হাত চলতেছে এখন বেশি গরমের শীতের জন্য, দুই হাত কালেকশন আছে নতুন ডিজাইন,
আপনার এখানে গজ কাপড়ের যত কালেকশন আছে এগুলো কি সব কি ফ্রেশ কোয়ালিটি না ভাই?
একদম ফ্রেশ ইনটেক।
এবং সব হচ্ছে পাইকারি রেট থাকবে?
হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া এক মার্কেট, পুলিশ ফাঁড়ির পিছনে তিন চার নম্বর গলি, তিনশো আটচল্লিশ নম্বর দোকান। দোকান নাম মেসেস মালিয়া ফেব্রিক্স।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দুই হাত বহরের,
দুই হাত বহরের হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হ্যাঁ সুতি, সব সুতি কাপড় এখানে দেখেন। বাটিক একটা নতুন ডিজাইন আসছে,
এই যে বাটিকের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার কি গ্যারান্টি হবে এগুলো কি ভাই?
হ্যাঁ সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র কত টাকায় গজ দিচ্ছেন এগুলো ভাই?
এই যে বাষট্টি টাকা গজ, হ্যাঁ এটা ফ্রেশ একদম।
অনলি বাষট্টি টাকা গজ, একদম ফ্রেশ হবে, ফ্রেশ কোয়ালিটি।
চারটে করে কালার আছে, প্রত্যেকটি ডিজাইনে চারটে কালার,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের এই চারটা কালার হবে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, বাটিক ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এগুলো, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি হবে।
বাটিকের চারটে কালার আছে। হুম, রং গ্যারান্টি বাষট্টি টাকা গজ।
মাত্র বাষট্টি টাকা গজ এগুলো। এরপরে
এখানে যে কোয়ালিটিটা আছে দেখেন, এই এই কোয়ালিটির সবটি বাষট্টি টাকা রেটের। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে ফকির ডায়মন্ড,
এগুলো সব হচ্ছে বাষট্টি টাকা গজ, দুই হাত বহরের প্রিন্টার এগুলো দেখেন, এই চমৎকার কালারফুল এগুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না ভাই?
দেখেন। হ্যাঁ গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটি বাষট্টি টাকা গজ।
মাত্র বাষট্টি টাকা গজ। সেগুলো সব হচ্ছে নতুন ডিজাইন, নতুন প্রিন্ট হবে এগুলো।
না, হ্যাঁ এটি হচ্ছে আপনার সাতান্ন টাকা গজ।
এই দেখেন সাতান্ন টাকা গজ এগুলো দেখেন। ভাই এগুলো কি কোম্পানির কাপড় এগুলো ভাই?
এটি হচ্ছে চারটে করে। এটা হচ্ছে ম্যাক, হুম ম্যাক কোম্পানি।
মেক। এই যে দেখেন এগুলো সিল দেয়া আছে, এগুলো প্রত্যেকটা গজে গজে সিল হবে এগুলো।
এটি হচ্ছে আপনার সাতান্ন টাকা গজ।
সাতান্ন টাকা গজ।
এটির মধ্যে এই রেটেরও বাটিক আছে, এই রেটেরও বাটিক ডিজাইন আছে।
এই যে ম্যাক কোম্পানির এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন, বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই চারটে করে কালার আছে।
মাত্র কত করে দিচ্ছেন?
সাতান্ন সাতান্ন টাকা গজ। এটি একদম ফ্রেশ মাল, এনে কোনো ইয়ে নেই, একদম ফ্রেশ।
সাতান্ন টাকা গজ এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো। ভাই এগুলো আপনার রং কালার যদি চলে যায় তাহলে কি কোনো চেঞ্জ হবে কি এগুলো কি ভাই?
বাটিক, হ্যাঁ চেঞ্জ আছে। রং এলাকা যদি রঙের কোনো কমপ্লেন দেয় চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করবে, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করতে পারবো।
একদম চেঞ্জ করে দেবেন এগুলো। এই দেখেন চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
এই সাতান্ন টাকা গজের। এই আলো আলো ডিজাইন আছে।
সাতান্ন টাকা গজ হবে এগুলো। যেগুলো সব হচ্ছে এই সপ্তাহের নতুন কালেকশন এগুলো দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো।
হ্যাঁ এই চারটে করে কালার আছে।
প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম হবে।
হুম চারটে করে কালার আছে। এক গজ রং গেলে রঙের টাকা শুধু মানে কাপড় নিয়ে আসবো, টাকা নিয়ে যাবো।
চারটা কালার, এই দেখেন এটাও দেখেন চারটা কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে।
ছোট প্রিন্ট, সেটা চাই অনেকে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটা হচ্ছে সাতান্ন টাকা গজ।
সাতান্ন টাকা গজ।
এ দেখেন এর নিচে যে স্টেপটি আছে না, সব বাষট্টি টাকা গজ। এটা হচ্ছে আপনার তনুশ্রী ডায়মন্ড সুপার ভয়েল। এটি কাপড়ের, এটি কাপড়ও ভালো, হ্যাঁ এটি কাপড়ও ভালো, কাপড়ের মান গেড়ে ভালো।
বনশ্রী ডায়মন্ড সুপার ভয়েল এগুলো হচ্ছে সব হচ্ছে দুই হাত দুই হাত বহরের এগুলো।
এটা হচ্ছে বাষট্টি ছেষট্টি গেড়ে,
আচ্ছা দেখেন এই চমৎকার কালারফুল দেখেন, এই যে এগুলো কাপড়গুলো আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়গুলো অনেক সফট হবে এবং কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলো ফ্রেশ কোয়ালিটি এগুলো।
হ্যাঁ এটা ফ্রেশ।
ভাই এটা কত করে গজ দিচ্ছেন ভাই এগুলো?
এটা হচ্ছে বাষট্টি টাকা গজ। হ্যাঁ বাষট্টি টাকার কালেকশন আরো আছে, দেখান যাবো, সমস্যা নাই।
বাষট্টি টাকা গজ।
এখানে আছে, আমাদের ওই ঘরেও আছে। আর এদিক দিয়ে আছে আমার হচ্ছে আড়াই হাত বর।
আচ্ছা
আড়াই হাত বর চলে বেশি সবসময়, গরমের জন্য আরাম। এটা আড়াই হাত বর।
এগুলো কি আড়াই হাত ভেক্সি হবে এগুলো?
হ্যাঁ এই দেখছি, এ দেখেন সাদার মধ্যে একটা প্রিন্ট দেখেন।
এই দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটি পঁচাত্তর টাকা, এটি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা গজ।
এটি
ভাই আপনি যে রেট গুলো বলতেছেন এগুলো একদম ফিক্সড রেট এগুলো?
হ্যাঁ ফিক্স, এটা পাইকারি হোলসেলের ফিক্সড রেট।
আচ্ছা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি মাল পাঠিয়ে দিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলায় পাঠাতে পারি, আমরা সবসময় পাঠাই।
এই যে দেখেন, এই ছোট প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এটা দেখেন, এটার এটা চারটে কালার আছে। এটা হচ্ছে গোল জামা, হেজাবের জন্য খুব চলতেছে এটা।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা,
মাত্র পঁচাত্তর টাকা গজ, আড়াই হাত বহরের ভেক্সি কাপড় এগুলো।
আড়াই হাত বর বেক্সি। হুম এক কোম্পানি,
ব্যাক কোম্পানির এগুলো আড়াই হাত বহরের ভেক্সি এগুলো।
আড়াই হাত বর বেক্সি, এটা পঁচাত্তর।
মাত্র কত টাকা দিচ্ছেন? পঁচাত্তর টাকা গজ হবে এগুলো।
এই যে আরেকটা ডিজাইন আছে বাটিক,
এই যে বাটিকের মধ্যে আড়াই হাত ভেক্সি এগুলো দেখেন, এখানে কয়েকটা কালার আছে, কয়েকটা ডিজাইন হবে।
আড়াই হাত বেক্সি বাটিক। চারটা কালার, চারটা কালার আছে,
এই যে দেখেন চারটা কালার হবে। দেখেন এই যে বাটিক ডিজাইনের মধ্যে আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা গজ এগুলো, সব পঁচাত্তর টাকা।
আর হ্যাঁ জানিব সব পঁচাত্তর টাকা, পাইকারি নিয়ে পঁচাত্তর। চারটা কালার আছে,
দেখেন এগুলো একদম ইনটেক থান এগুলো এগুলো
এটা চারটা কালার আছে, ইনটেক মাত্র ভেঙে দেখা দিচ্ছি দেখেন।
এই দেখেন বাটিকের মধ্যে আরেকটা চমৎকার কালারফুল হবে আড়াই হাত ভেক্সির মধ্যে।
হ্যাঁ দেখেন,
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন?
এই পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা গজ হবে এগুলো। রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এখানে আপনি পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, আমার ওই ঘরেও কাপড় আছে, এখানে কিছু কাপড় দেখাইতেছি। এই যে দেখেন, এটা নতুন ডিজাইন আসছে, আজকে সকালে আসছে,
দেখেন যারা নতুন নতুন ডিজাইনের গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই মালিহা ফেব্রিক্সে আসবেন। দেখেন এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখবেন।
একদম নতুন নতুন। হ্যাঁ
এখানে কাপড়ের কোনো সিরা ফাটা বা রং যে কোনো কমপ্লেন হলে আপনার সরাসরি টাকা চেঞ্জ করে দিবেন।
টাকা চেঞ্জ করে দেবো।
আচ্ছা
সমস্যা কাপড় আমরা সমস্যা কাপড় বেশি না, যদি সমস্যা হয়ে যায় তাহলে নিয়ে আসবো, টাকা নিয়ে যাবো।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, উনি সব ফ্রেশ কোয়ালিটি রাখে, ফ্রেশ কোয়ালিটির মাল বিক্রি করে উনি। আরেকটা দেখেন অনেক সুন্দর কালার হবে,
এটা খুব চলছিল, এটা আবার আছে, এটা এখানে রিপিটও আছে। এই দেখেন পঁচাত্তর টাকা গজ,
মাত্র পঁচাত্তর টাকা গজ এগুলো। এখানে অসংখ্য প্রিন্ট অসংখ্য ডিজাইনের কাপড় হবে। এই যে দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো আড়াই হাত ভেক্সির মধ্যে মাত্র পঁচাত্তর টাকা গজ এগুলো না ভাই?
কালোর ভিতরে পঁচাত্তর টাকা গজ আছে।
এখানে কয়েকটা কালার হবে দেখেন এই ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত ভেক্সি এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হ্যাঁ দেখেন ছোট প্রিন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি, পঁচাত্তর টাকা গজ।
মাত্র পঁচাত্তর টাকা গজ এগুলো।
যারা নিতে চায় এরা ফোন দিব, ফোন দিয়ে ইমুতে দেখে, ইমু কলে দেখে পরে নিতে পারবে।
এই যে দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালার এগুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখেন চারটা কালার হবে মাত্র পঁচাত্তর টাকা গজ না ভাই?
এখানে তো সব কালার দেখানো সম্ভব না। এটা চারটা কালার আছে। হ্যাঁ প্রত্যেকটি প্রত্যেকটি ডিজাইনের চারটে কালার আছে, সমস্যা নাই, ফোন দিয়ে ফোন দিয়ে দেখে নিতে পারবে। এটা কিন্তু চলতেছে এক বছর ধরে, এটা চল, এটা রিপিট এখনো চলতেছে।
এই যে দেখেন আড়াই হাত বহর ভেক্সির মধ্যে দেখেন আরেকটা দেখেন, এগুলো কাপড় এগুলো কালার প্রিন্ট অনেক চলে এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালেকশন, মাত্র পঁচাত্তর টাকা গজ এগুলো।
হ্যাঁ পঁচাত্তর টাকা। হ্যাঁ আমরা কোনো লট মাল না, সব ইনটেক মাল, বুঝছেন?
সব ইনটেক ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা টিকবে ভালো আপনার। দেখেন এই যে কালার গুলো দেখেন সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটির মাল এগুলো, আড়াই হাত বহরের ভেক্সি এগুলো। এই যে দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে ভাইরাল কালেকশন এগুলো দেখেন, এই প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন সব হচ্ছে আড়াই হাত বহরের ভেক্সি এগুলো মাত্র পঁচাত্তর টাকা গজ না ভাই?
হ্যাঁ পঁচাত্তর টাকা গজ। এই যে আমাদের এটা হচ্ছে বাষট্টি টাকা গজের, এটা কালেকশন খুবই ভালো, মানও ভালো, কাস্টমার কাছে এটা হচ্ছে বাষট্টি।
এগুলো হচ্ছে দুই হাত পানা না ভাই?
হ্যাঁ দুই হাত পানা দেখেন
এই যে দেখেন দুই হাত পানার মধ্যে চমৎকার কালারফুল দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার সব এগুলো। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
এটা কাপড়। হ্যাঁ এটি রং কস গ্যারান্টি, এটা বলতে হয় না, যারা কাপড় চিনি আর কাপড় ধরলেই বুঝবে এটি কাপড়।
আচ্ছা এগুলো কি কোম্পানির ভাই এগুলো কাপড়?
এটি কাপড় হচ্ছে আপনার তনুশ্রী ডায়মন্ড।
এই যে দেখেন এখানে সিল দেয়া আছে, গজে গজে সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
হ্যাঁ গজ গজ ছিল।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটি বাষট্টি টাকা গজ। এটি হ্যাঁ এটি কালার গুলো দেখেন একদম কালারফুল, এবং কাপড়টা কাপড়টা দেখেন।
বাষট্টি টাকা গজ। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট এবং অনেক সুন্দর কালার, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ এটি প্রত্যেকটি ডিজাইনের চারটে বাষট্টি টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? বাষট্টি টাকা গজ এগুলো,
এটি আপনার ফকির টাইম বেচছে আপনার পঁয়ষট্টি চৌষট্টি টাকা বেচতেছে, আমরা এটা বাষট্টি বেচতেছি, বাষট্টি বেচতেছি।
বাষট্টি টাকা বেচতেছেন। আচ্ছা এরপরে এই যে দেখেন এখানে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। প্রত্যেকটা কাপড় দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, চারটা করে কালার হবে এগুলো।
প্রত্যেকটা চারটে করে কালার আছে, সব কালার তো দেখানো সম্ভব না, চারটে করে কালার আছে দেখেন।
শুধু একটা দুইটা কালার আমরা দেখাচ্ছি, আপনাদের যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই দেখেন
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র বাষট্টি টাকা গজ এগুলো না ভাই?
বাষট্টি টাকা গজ। এটা হচ্ছে আমাদের এই বাষট্টি টাকা গজের এটার একটা ডিজাইন,
এই যে বাষট্টি টাকা গজের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর প্রিন্ট এগুলো, মাত্র বাষট্টি টাকা গজ এগুলো না ভাই?
আরেকটা ডিজাইন দেখেন। হুম, বাষট্টি টাকা গজ। এবার আমাদের এক কালার আছে, বয়েল পবলিন আছে, আমরা যে ব্যস্ত আছি সবসময় বরাবর যেটা ব্যস্ত আছি আইকন চায়না বয়েল।
এই যে দেখেন এখানে ভয়েল পবলিনের এখানে অসংখ্য কালার আছে, এখানে অনেকগুলো কোম্পানির মাল আছে এখানে না ভাই? ভাই আপনার এক এক কালারের মধ্যে কোন কোন কোম্পানির মাল বিক্রি করেন ভাই?
হুম, এখানে দুইটা, এখানে যে ব্যস্ত আছে এটা বয়েল ব্যস্ত আছে, আইকন চায়না বয়েল, এটা হচ্ছে বরাবর ব্যস্ত আছি, খুব ভালো কোয়ালিটির। এটা ব্যস্ত আছে আপনার পঞ্চান্ন টাকা থান নিলে, হ্যাঁ পঞ্চান্ন টাকা থানই ব্যস্ত আছে।
আচ্ছা, থান নিলে আপনার পঞ্চান্ন টাকা গজ।
এটা এটা হচ্ছে পঞ্চান্ন টাকা বয়েলটা।
আচ্ছা, এগুলো কাটে বিক্রি করেন না ভাঙে বিক্রি করেন না ভাই?
না না ভাই, এটা একবার থান বিক্রি করতেছি।
এক কালারের এগুলো থান পুরো থান নিতে হবে।
হ্যাঁ থান আবার কাইটে বেশি, কাইটে বেশি এক টাকা বেশি দুই টাকা বেশি দেয় সবাই এটা জানে। যার একটা আছে মদিনা
আচ্ছা, এগুলো এক মানে এক থানে কত কয় গজ থাকে এগুলোতে?
বিশ গজ বয়েলে, মদিনা আছে একটা, এটা হচ্ছে আটচল্লিশ টাকা গজ।
বিশ গজ, আটচল্লিশ টাকা গজ। এটা মদিনা সুপার, রং কস গ্যারান্টি।
এটা আটচল্লিশ, এটা রং কস গ্যারান্টি। কিন্তু মদিনার ভিতরে কোয়ালিটি আছে অনেক কমে আছে, এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা
মদিনা দিলে আছে এসটি গোল্ড মদিনা বয়েল, এটা হচ্ছে পবলিন মদিনা গোল্ড।
আচ্ছা, পপলিনের মধ্যে এক কালার মদিনা গোল্ড।
হ্যাঁ মদিনা গোল্ড,
আচ্ছা ভাই, এক কালারের মধ্যে যে কাপড়গুলো আছে এগুলো যদি কেউ যদি আপনার দোকানে এসে যদি পানিতে ধুয়ে চেক করে নিতে চায়, নিতে পারবে কি ভাই?
যেভাবে চেক করতে চায় পানিতে ধুয়ে না, পানিতে ভিজিয়ে রাখবো চব্বিশ ঘন্টা ভিজিয়ে আবার পানিতে ধুয়ে পাউডার ধুয়ে নিবো, সমস্যা নেই। দেখেন এটা হচ্ছে মদিনা গোল্ড, এটা হচ্ছে আপনার ব্যস্ত আছে এখন একশো টাকা গজ ব্যস্ত আছে, ষাট টাকা রাখা যাবো এই সপ্তাহে ষাট টাকা।
যদি রং চলে যায় চেঞ্জ হবে না? ষাট টাকা গজ।
হ্যাঁ গেছে সপ্তাহে একশো টাকা বেচছি, ষাট টাকা গজ। আর একটা আছে যে আমাদের চায়না আইকন চায়না বয়েল পবলিন, একই রেট ষাট টাকা গজ।
আচ্ছা, এরপরে আচ্ছা আইকন চায়না পপলিন, এটা ষাট টাকা গজ, এটা একদম রং কস গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ ষাট টাকা আর গ্যারান্টি আছে। এসটি গোল্ড আছে, এটা ব্যস্ত আছে সাতান্ন টাকা গজ, সাতান্ন টাকা।
এসটি গোল্ড, এটা হচ্ছে সাতান্ন টাকা গজ, রং কস গ্যারান্টি হবে।
এটা রং কস মার্সেলাইজ করা, রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ আমাদের দুইটা কোয়ালিটির প্রবলেম, দুইটা কোয়ালিটির বয়েল আছে।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।